আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। মহান আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে। অথচ আমরা এই মানুষেরাই আল্লাহ তাআলা এবং মানুষে মানুষের সাথে সকলের সাথে আমরা বেইমানি করি। তারপরও মহান আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং ধৈর্যশীল, তাই সাথে সাথেই আমাদের প্রতিশোধ নেন না বা কোনো শাস্তি দেন না। অথচ আমরা সেটা বুঝতে পারি না, না বুঝেই আমরা একে অন্যের সাথে হিংসায় জড়িয়ে পড়ি, মারামারি কাটাকাটিতে জড়িয়ে পড়ি। আমরা মানুষ এতটাই খারাপ হয়ে গেছি যে কেউ কারো ভালো দেখতে পারি না, কেউ কারো চেয়ে আগে যাবে বা এগিয়ে যাবে সেটা আমরা মেনে নিতে পারি না। যে সারা জীবন বড় ছিল তাকে পিছনে ফেলে কেউ এগিয়ে যেতে পারবে না। সে যদি ছোটো থাকতো সারা জীবন তাকে ছোটো চোখেই দেখবে, তাকে আর বড় হতে দেবে না। কেউ উপরে উঠতে চাইলে তাকে ঠ্যাং ধরে টেনে নিচে নামানোর চেষ্টা করবে। যখন সেটা পারবে না তখন তারা চলে যাবে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করার জগতে। তখনও যখন পারবে না তখন শুরু করবে নানান ধরনের শত্রুতা, নানান ধরনের অভিযোগ, নানান ধরনের মন্তব্য শুরু করবে, তাকে নিয়ে অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য শুরু করে দেয়, তাকে নিয়ে নানান ধরনের মিথ্যা অপবাদ, যা কিনা আল্লাহ তাআলা মিথ্যা অপবাদ দিতে নিষেধ করেছেন, যেটা হাদিসে স্পষ্ট নিষেধ আছে। এবং এই মিথ্যা অপবাদের জন্য কত মানুষের সংসার নষ্ট হয়ে যায়, জীবন নষ্ট হয়ে যায়, এটা কেউ একবারও চিন্তা করে না। অবশ্য যারা একথা চিন্তা করে তারা তো আর এ কাজ করতে পারবে না। তারা চায় যে তার যেন সুন্দর একটা সুখের সংসার, এই সংসারটা যেন তছনছ হয়ে যায়, ভেঙে যায়, মানুষ যেন তাকে অসম্মান করে। এরকমটাই আমাদের পৃথিবীতে চলে আসছে। এটা যুগ যুগ ধরে, এটা পৃথিবীর শুরু থেকে এরকম অবস্থায় চলে হয়ে চালু হয়ে আসছে। হয়তো পৃথিবী ধ্বংসের পথে চলে যাচ্ছে আস্তে আস্তে এরকম কাজের কারণেই। মহান আল্লাহ তাআলার বিধিনিষেধ আমরা কিন্তু কেউ মেনে চলি না। তারপরও আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসেন, কত রহমত করেন, তারপরও আমাদেরকে কত সুন্দর নিয়ামত দিয়েছেন, কত সুন্দর জীবন দিয়েছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত নিয়ে আমরা বেঁচে আছি পৃথিবীর বুকে, আজও নিঃশ্বাস নিচ্ছি। তবে আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এত নিয়ামত খাচ্ছি, নিমক হারামি করি, আমরা বদমাশি করি, তারপর আল্লাহ তাআলা আমাদের এত ভালোবাসেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। তারপরও আমাদের একটি কথা মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা হয়তো সাময়িকের জন্য আমাদেরকে ছাড় দিচ্ছেন, কিন্তু ছেড়ে দিবেন না, সময় হলে আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে ধরবেন। আল্লাহ তাআলা আকাশে ঘুড়ি উড়িয়ে দেয়, কিন্তু নাটাইটা আল্লাহ তাআলার হাতেই থাকে। এটা আমরা কয়জনেই বা জানি। যখন সময় শেষ হয়ে যায় তখন আল্লাহ তাআলা নাটাইটা ঠিকই টেনে ধরেন, তখন ঘুড়ি আর আকাশে উঠতে পারে না, তখন ইচ্ছায় অনিচ্ছায় ঘুড়িটা আল্লাহ তাআলার কাছেই চলে যায়। এই কথাটাই বা আমরা কয়জন মনে করি? এটাই যদি ভাবতাম কেউ কারো সংসারে অশান্তির সৃষ্টি করতাম না, ঝগড়া সৃষ্টি করতাম না, মিলেমিশে থাকতাম, বা এত হিংসা অহংকার কারো মধ্যেই থাকতো না। পৃথিবীতে অনেক মানুষ আছে মুখে মধু ছড়ায় এবং অন্তরে বিষ পুষে রাখে। এমনভাবে তারা মানুষের সাথে মিশে এবং কথা বলে চলাফেরা করে যাতে মনে হয় যেন সে আমার কত জীবন জীবনের আপন, যুগ যুগের আপন, অথচ তার তার সে আমার কাছ থেকে উঠে গিয়ে দূরে গিয়ে সে আমার কথায় আরেকজনের কাছে সে মিথ্যা অপবাদ তৈরি করে বলতেছে, সে আমার কথায় অন্যজনের কাছে লাগাইতেছে। এরকম মানুষ আসলে পৃথিবীতে অনেক আছে। আমরা কার কথা বলবো, কাকে বাদ দেব? আসলে পৃথিবীটা এখন এরকম মানুষে ভরে গেছে। আর মিথ্যা কথার কথা বলবো, মিথ্যা কতজন মানুষ আমরা সত্য কথা বলি? আমরা শতকরা নাইনটি পার্সেন্ট মানুষই মিথ্যা কথা বলি। আমরা কেউ সংসার বাঁচানোর জন্য বলি, কেউ কাজের কারণে বলি, কেউ সন্তানকে খাওয়ানোর জন্য বলি, বা সন্তানকে পরীক্ষার ভালো রেজাল্ট করার জন্য বলি। এক একজন এক এক উপায়ে এক এক নিয়মকানুনে মানে কায়দা অনুসারে মিথ্যা কথা বলি। অথচ আল্লাহ তাআলা এই মিথ্যা বলতেও নিষেধ করেছেন, তারপরেও আমরা মিথ্যা বলি। আমরা বিভিন্ন অপকর্মে জড়াই, নানান ধরনের অসামাজিক কাজকর্মেও অনেক মানুষ জড়িয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক, সকলে যেন সুপথে সঠিক পথে চলতে পারে। আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন। তো এই তো কথা বলতে বলতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তার আগে আমি বলে নিই, যারা আমার এই চ্যানেলটি দেখছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এই যে আমি এখন চলে এসেছি একদম রান্নার শেষ পর্যায়ে, আমি এখন রান্নাটি শেষ করব। এই যে রান্নাটি শেষ করার জন্য আমি এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে তরকারিটি এখন একটু নাড়াচাড়া করে নামাবো, আপনারা দেখতে থাকেন। ও যাওয়ার আগে আমি আরেকটি কথা বলি, যে যেখানেই থাকেন আর যাই করেন না কেন, কখনো কোনো কারণে কোনো কারণে কেউ কারো সংসার ভাঙার জন্য ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি করার মতো এরকম মারাত্মক গুনাহ বা এরকম জঘন্যতম পাপ কেউ কখনো করবেন না। এরকম পাপ থেকে সকলে বিরত থাকবেন, কারণ আল্লাহ তাআলা সমস্ত কিছু মাফ করলেও শিরকের গুনাহ কখনোই মাফ করো না। এটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক করা। এই গুনাহ আল্লাহ তাআলা কখনো কোনো দিনও মাফ করবেন না, কারণ একটা সংসার ভাঙার মহাপাপ আর একটা সংসারে সংসারে অশান্তি সৃষ্টি করা সেটাও একটা মহাপাপ। এই সমস্ত পাপ কাজ থেকে আমরা দূরে থাকব, আল্লাহ আমাদের জন্য দূরে রাখেন। আমরা এই ধরনের কাজ কখনোই করব না ইনশাআল্লাহ। হয়তো কথা বললে অনেক কথাই বলা যাবে, কথা বললে কথার কোনো শেষ হবে না, কথা শেষ হবার মতো নয়। অনেক কথাই আছে, অনেক কথা বললে হয়তো দেখা যায় ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে। তাই ভিডিওতে আমি এত বড় না করে আমি সংক্ষিপ্ত আকারেই অল্প কিছু কথা বলেই ভিডিওটি আমি এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।